একেবারে নরম তুলতুলে পাটিসাপটা কিভাবে তৈরি করা যায় বা একটাও পিঠে তাওয়ার মধ্যে বা কড়াতে লেগে না থাকে তারই একটি রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেছি। আজকে গুড়ের পাটিসাপটা আপনাদের তৈরি করে দেখাবো। নমস্কার, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি পরিমাপটা দেখিয়ে দিচ্ছি। আমি এক বাটি, এই বাটিরই এক বাটি সুজি নিয়েছি, তার থেকে কম চিনি নিলাম। আর সুজি ইচ্ছে করলে আপনারা শুকনো অবস্থায় গুঁড়ো করে নিতে পারেন। সে সেম বাটিরই, সেই বাটিরই মাপের আরেকটা বাটি দিয়ে এক বাটি ময়দা আর দুধ নেব, ঠিক যতটা লাগবে অল্প অল্প করে দিয়ে দুধ দিয়ে এটা গুলে নেব। আমি গুঁড়ো এর মধ্যে অ্যাড করব। দেখতে থাকুন কিভাবে সুন্দর নরম তুলতুলে সুস্বাদু গুড়ের পাটিসাপটা তৈরি করা যায়, যেটা কিনা তাওয়াতে লেগে থাকে না। আরও একটু দুধ দিলাম। অনেকেই পাটিসাপটা তুলতে পারেন না, তাদের তাওয়াতে বা চাটুতে লেগে থাকে, কিন্তু এই পাটিসাপটা কিন্তু একটাও লেগে থাকবে না, ভেঙেও যাবে না, খেতেও হবে অসাধারণ সুস্বাদু। আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি সুজি, ময়দা, চিনি, যাতে চিনি মেল্ট হয়ে যায় তাড়াতাড়ি করে। এবার দিয়ে দেব গুড়। আমি নরম গুড় নিয়েছি, মানে রস গুড়। রস গুড় মিশিয়ে নিচ্ছি এই ব্যাটারের সঙ্গে। দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে। এবার এবার এটাকে রেস্টে রেখে দেব। সুজিগুলো যতক্ষণ না পর্যন্ত ভালো করে ভিজে যায়, অন্তত কুড়ি মিনিট তো রাখবই, কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট পর্যন্ত রেস্টে রেখে দেব, যাতে সুজি খুব ভালোভাবে ভিজে ফুলে ওঠে। একটা ঢাকা দিয়ে দিলাম। অন্যদিকে চলুন আমি ক্ষীরসা তৈরি করব। ক্ষীর আমি দুধ নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এক বাটি গুঁড়ো দুধ। ক্ষীরসা পাটিসাপটা খেজুর গুড়ের অপূর্ব খেতে, একবার বানিয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু জীবনেও ভুলতে পারবেন না, এতটাই সুস্বাদু হয়। দুধ ভালো করে মিশিয়ে নিলাম, গুঁড়ো দুধ দুধের মধ্যে খুব ভালো করে আগে থেকে একবার জাল দেওয়া ছিল, তবুও আরও একবার ফুটিয়ে নিচ্ছি খুব ভালো করে। দুধটা একটু ঘন হয়ে আসলে পরে ক্ষীরসাটা আমি তৈরি করব। দেখুন খুব ভালো করে দুধ ফুটিয়ে নিতে হবে। ক্ষীরসা পাটিসাপটা কিন্তু সত্যি অসাধারণ খেতে। আর ক্ষীরসা বানানোর পদ্ধতিটাও দেখুন, আমি দুধ দিয়ে গুড় দিয়ে দিলাম, আমি এখানে পাটালি গুড় দিলাম।
পাটালি গুড় দিয়ে এবার দিয়ে দিলাম গোবিন্দভোগ চালের গুঁড়ো। আমি আগে থেকেই গুঁড়ো করে রেখেছিলাম ছোট এক বাটি। এই চালের গুঁড়ো যতক্ষণ না ঘন হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি নাড়তে থাকবো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা ইচ্ছে করলে ঠান্ডা দুধের মধ্যে গুলেও কিন্তু দিতে পারেন, কিন্তু আমার হাতে সময় ছিল না, সেই কারণে কিন্তু আমি ডাইরেক্ট দিয়ে দিলাম। এক বাটি নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল ছাড়া কিন্তু পিঠে তৈরি হয় না, নারকেল চাই পিঠে করতে। এবার খুব ভালো করে মিশিয়ে ঘন করে নেব। একেবারে যতক্ষণ পর্যন্ত স্টাফ দেওয়ার মতন তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি নাড়তে থাকব। দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। এইভাবে ঘন হতে হতে যখন একেবারে প্রায় শক্ত হয়ে আসবে তখন আমি নামিয়ে ফেলবো। তবে অতিরিক্ত শক্ত করে ফেলবেন না, তাহলে কিন্তু আর দিতে পারবেন না। একটুখানি এলাচ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি যাতে একটা সুন্দর ফ্লেভার আসে ক্ষীরসা থেকে। ক্ষীরসা পাটিসাপটা কিন্তু দারুণ লাগে। একটু কেশরও আমি এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে কি হবে, খেতে আরও সুন্দর একটা গন্ধ হবে আর খেতেও অসম্ভব ভালো লাগে। আপ এটা অপশানাল, আপনাদের যদি না থাকে কেশর আপনারা দেবেন না। কেশর ছাড়াও এলাচ গুঁড়ো দিয়েও কিন্তু হয়। দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে ক্ষীরসা। এবারে আরও নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়াম টু হাইতে রেখেছি, কারণ তাড়াতাড়ি হওয়ার জন্য। আপনারা ইচ্ছে করলে লোতেও রাখতে পারেন, তবে লোতে রাখলে অনেকটা দেরি লাগবে, তাই তবে ঘন ঘন নাড়তে হবে যাতে নিচ দিয়ে ধরে না যায়। ক্ষীরসা প্রায় রেডি হয়ে গেছে দেখুন। এর থেকে বেশি যদি আমি শক্ত করি তাহলে আর কিন্তু এই ক্ষীরসা দিয়ে পাটিসাপটা তৈরি করা যাবে না। ততক্ষণে দেখুন সুজি কিন্তু একেবারে খুব ভালোভাবে ভিজে গেছে, একটু ভারীও হয়ে গেছে। আমি আরও একটু দুধ এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। একেবারে নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে এত সুন্দর পাটিসাপটা। পাটিসাপটা অনেকেই তাওয়াতে লেগে যায়, তুলতে পারেন না, কিন্তু এই পাটিসাপটাটা কিন্তু একেবারেই লাগবে না। দেখুন আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এই রকম পাতলা, যখন হাতার উল্টো পিঠটা একেবারে পাতলা দেখাবে তখন আমি আরও এক হাতা দুধ এর মধ্যে কিন্তু অ্যাড করলাম আরও একটু পাতলা করার জন্য। বেশি ঘন ছিল তাই খুব ভালো করে দুধ মিশিয়ে নিচ্ছি। এইবার একদম স্ট্রাকচারটা ঠিক আছে। এই ঘনত্বেই কিন্তু পাটিসাপটা ভালো হয়।
ব্যাটার আমার রেডি হয়ে গেছে একেবারে পারফেক্টলি। দেখুন অন্যদিকে ক্ষীরসাও ঠান্ডা হয়ে গেছে। স্টাফিংয়ের জন্য ক্ষীরসা একেবারে রেডি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে মনে হচ্ছে না পায়েস খেয়ে নিই, এরকম লাগে না। আচ্ছা, আমি তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি, এর মধ্যে আমি ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা যদি ঘি না থাকে তেল দিয়েও তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে অতিরিক্ত তেল দেবেন না, তাহলে কিন্তু পিঠে না মানে ঘুরিয়ে দেওয়ার সময় একটু কেমন একটা হয়ে যায়, উঠে আসে। সেই কারণে অতিরিক্ত ঘি বা তেল কোনোটাই দেওয়া ভালো না। আমি একবারই ব্রাশ করে নিয়েছি, বারবার একটুখানি সেইটাই কিন্তু আমি একটু বুলিয়ে নেব, আলাদা করে কিন্তু আর ঘি দেব না। এবার দিয়ে দেব স্টাফ, মানে খেরসাটা এবার পুর হিসাবে আমি ব্যবহার করব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে খিরসা। খিরসা দিয়ে খেজুর গুড়ের পাটিসাপটা এত সুন্দর লাগে খেতে, অসাধারণ স্বাদ এই পাটিসাপটার। দেখুন পাটিসাপটার কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে অলরেডি। এবার আমি একটা খুন্তি দিয়ে বা স্প্যাচুলা দিয়ে উল্টে নিচ্ছি। দেখুন কত সুন্দর পাটিসাপটা উঠে আসছে, ভাজাও হয়ে গেছে একদম পারফেক্টভাবে। দেখুন কত সুন্দর হয়েছে। আরও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটা প্লেটের মধ্যে রাখলাম, একেবারে নরম তুলতুলে। আরও একটা দিয়ে দিলাম। দেখুন এইভাবে হাত দিয়ে না ঘোরালেও কি হয়, তাওয়াটা যদি একটু কাত করেন এদিক সেদিক করলেও কিন্তু পাটিসাপটা হয়ে যায়, না ঘোরালেও হয়। তবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি একটা শেপ তৈরি করার জন্য। আবারও স্টাফ দিয়ে দেব। একটু মোটা করেই স্টাফ দিচ্ছি যাতে পাটিসাপটাটা খেতে ভালো লাগে। দেখুন দেয়া হয়ে গেছে। এবার আমি আবারও একটা স্প্যাচুলা দিয়ে তুলে দেখাচ্ছি। দেখবেন একটাও পাটিসাপটা কিন্তু তাওয়ার মধ্যে লেগে থাকবে না। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিতে হয়, তারপর কিন্তু একেবারে লো হিটে এই পাটিসাপটা তৈরি করতে হয়। তখন কিন্তু আর গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না। দেখুন কত সুন্দর এক একটা নরম তুলতুলে পাটিসাপটা তৈরি হচ্ছে। দেখুন কালারটা দেখুন কত সুন্দর গুড়ের পাটিসাপটা, দেখে জিভে জল আসছে তো। আরও একটা দেখিয়ে দিচ্ছি একই রকমভাবে, এক একইভাবে আমি সবগুলো পাটিসাপটা করে নেব।
দেখুন, আমি আরও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদমই কিন্তু আমি কিন্তু একবারই ব্রাশ করে নিয়েছি ঘি, তারপরে কিন্তু আমি আর ব্রাশ করিনি, কারণ এটা ননস্টিকি তাওয়া তো উঠে আসছে এমনিতেই, এর মধ্যে কোনো ঘি তেল ঘিয়ের প্রয়োজন হয় না। তবু আমি একটি ঘিয়ের গন্ধের জন্য কিন্তু ঘি দিলাম। হয়ে গেল, এটাও তুলে নিচ্ছি একেবারে। দেখুন কত চটপট হয়ে যাচ্ছে পিঠেগুলো। আপনারা ইচ্ছে করলে চামচ দিয়েও কিন্তু তুলে নিতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। দেখুন একেবারে নরম তুলতুলে সুন্দর পাটিসাপটা। একই রকমভাবে আমি সবগুলো পাটিসাপটা কিন্তু তুলে নেব, মানে তৈরি করে নেব। এবারে আমি সবগুলো তৈরি করে ফিরে আসছি আপনাদের কাছে। আরও একটা রয়েছে, দেখুন আমি একটুখানি ঘি এর মধ্যে ব্রাশ করে দিচ্ছি, যাতে ঘি ঘি গন্ধ আসে পাটিসাপটার মধ্যে। খেতে কিন্তু দারুণ লাগে। এমনিতেও আমি ঘি ব্রাশ করেই করছি, তবুও আরও একটু ঘি দিয়ে দিলাম, এতে সুন্দর লাগে। সবগুলোতে দিলাম না, এটাতে দিয়ে দেখাচ্ছি এইভাবেও করা যায়। একটু ভালো করে এপিট উপিট ভেজে নেবেন, তা না হলে কিন্তু পাটিসাপটা ভালো লাগে না। দেখুন সবগুলো পাটিসাপটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ক্ষীরসা পাটিসাপটা খেজুর গুড়ের। দেখুন প্রত্যেকটা পাটিসাপটা কিন্তু একেবারে দুর্দান্ত পারফেক্টলি রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে একবার এইভাবে পাটিসাপটা তৈরি করে খেয়ে দেখুন, অসাধারণ লাগে। কত চটপট কত সহজে কিন্তু এই পাটিসাপটা তৈরি করা হয়ে গেল। দেখুন কতগুলো পাটিসাপটা আমি তৈরি করেছি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ভিডিও দেখার শুরুতে একটি লাইক অবশ্যই করবেন। একটি লাইক অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ অনেক নতুন আপনার একটি লাইক আমি দশজন অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারি, নতুন অডিয়েন্সের কাছে। দেখুন কত সুন্দর পাটিসাপটা তৈরি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। দেখুন কত সুন্দর, আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর পাটিসাপটা হয়েছে। দেখুন একেবারে পুরে ঠাসা পাটিসাপটা, ক্ষীরসা পাটিসাপটা। দেখুন কত সুন্দর, যেমন দেখতে খেতেও কিন্তু অসাধারণ। আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন এই রকম শীত থাকতে থাকতে সুন্দর গুড়ের ক্ষীরসা পাটিসাপটা। একটি আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে আবার।